B2BTravelAgency.com-এ একটি ট্রাভেল ইন্স্যুরেন্স পলিসি ইস্যু করতে ড্যাশবোর্ডে যান এবং ইস্যু পলিসি ক্লিক করুন। প্রথমে আপনার কাস্টমার যে দেশে যাচ্ছেন, সেই দেশটি নির্বাচন করুন। ডোমেস্টিক ট্রিপের জন্য ইন্ডিয়া নির্বাচন করুন। ভারতের বাইরে কিন্তু ইউএস এবং কানাডা ছাড়া কোথাও ভ্রমণের জন্য এক্সক্লুডিং ইউএস অ্যান্ড কানাডা নির্বাচন করুন। যেসব গন্তব্যে ইউএস বা কানাডা অন্তর্ভুক্ত, সেক্ষেত্রে ইনক্লুডিং ইউএস অ্যান্ড কানাডা নির্বাচন করুন। এরপর ক্যাটাগরি নির্বাচন করুন, হয় স্টুডেন্ট অথবা ওভারসিজ ট্রাভেল। এখন উপলব্ধ ইন্স্যুরেন্স প্ল্যানগুলোর মধ্যে থেকে একটি বেছে নিন। ডান পাশে থাকা ভিউ অল বেনিফিটস ক্লিক করুন, যাতে আপনি পলিসি কাভারেজের বিস্তারিত প্রুফ দেখতে পারেন। আপনি সহজেই এই ডকুমেন্টটি ডাউনলোড করে আপনার ক্লায়েন্টের সঙ্গে শেয়ার করতে পারবেন। এরপর ট্রাভেল শুরুর তারিখ এবং শেষ তারিখ নির্বাচন করুন। সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে ট্রাভেল ডের সংখ্যা গণনা করবে। এগিয়ে যেতে কন্টিনিউ ক্লিক করুন। এখন যাত্রীর বিস্তারিত তথ্য পূরণ করুন। পাসপোর্ট নম্বর, প্রথম নাম এবং শেষ নাম ঠিক পাসপোর্ট অনুযায়ী লিখুন। জন্ম তারিখ, নমিনির নাম পূরণ করুন এবং নমিনির সঙ্গে সম্পর্ক নির্বাচন করুন। এছাড়াও email ID, phone number, pin code, শহর, জেলা, রাজ্য এবং দেশ লিখুন। যদি আপনি কোনো অ্যাডন বা রাইডার যোগ করতে চান, তাহলে ড্রপডাউন মেনু থেকে সেগুলো নির্বাচন করুন, তারপর নেক্সট পেজ ক্লিক করুন। এখানে আপনি প্রকৃত পলিসি পরিমাণ দেখতে পাবেন। পেমেন্ট মোড নির্বাচন করুন এবং পেমেন্ট সম্পন্ন করুন। সাফল্যের বার্তা দেখার পর বুকিং হিস্টোরিতে যান, বুকিং আইডি নির্বাচন করুন, পলিসি ডিটেইলস লোড হওয়া পর্যন্ত অপেক্ষা করুন, তারপর যাত্রী নির্বাচন করে পলিসি ডাউনলোড করতে ক্লিক করুন। ব্যাস, এতটাই। আপনার পলিসি ইস্যু হয়ে গেছে এবং প্রস্তুত। যদি পলিসি বাতিল করতে চান, তাহলে শুধু ক্যান্সেল ক্লিক করুন, আপনার মন্তব্য লিখুন এবং এগিয়ে যান। বাতিলের নিশ্চিতকরণ আপনার রেজিস্টার্ড ইমেইলে পাঠানো হবে। সহজ, দ্রুত, নিরাপদ, শুধুমাত্র B2BTravelAgency.com-এ।